আল্লাহপাক রব্বুল আলামীন শুকরিয়া আদায়কারীকে পছন্দ করেন। যে আল্লাহপাক রব্বুল আলামীনের শুকরিয়া আদায় করলো, আল্লাহপাক রব্বুল আলামীন তাকে পছন্দ করেন। এবার দুরুদ এবং সালাম পেশ করি মানবতার মুক্তির বন্ধু আমার আপনার নবী জনাব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোয়া এবং মাগফিরাত কামনা করি সেই সকল মুজাহিদ ভাইদের জন্য যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য নিজের বুকের তাজা রক্তকে বিসর্জন দিয়েছেন। আল্লাহপাক রব্বুল আলামীন তাদেরকে যেন উত্তম জাযা, উত্তম প্রতিদান জান্নাতুল ফেরদাউস দান করেন। সকলে পড়ি আমিন।
আমিন।
আল্লাহপাক রব্বুল আলামীনের অনেকগুলো গুণবাচক নাম রয়েছে। আল্লাহপাক রব্বুল আলামীনের অনেক সিফাতি নাম রয়েছে। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে আল্লাহপাক রব্বুল আলামীনের কিছু সিফাতি নাম সম্পর্কে। যদি আল্লাহপাক রব্বুল আলামীন আমাকে তৌফিক দান করেন তাহলে এ সম্পর্কে কিছু বলার চেষ্টা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। মহান স্রষ্টার গুণবাচক নামের মধ্য থেকে রব এই নামটি অন্যতম একটি বরকতময় নাম, যার যখন যেটা যেভাবে প্রয়োজন তাকে তখন সেটা সেভাবে যিনি দেন তিনি হলেন রব। একটি উদাহরণের মাধ্যমে আমরা রব নামের বৈশিষ্ট্যটাকে বুঝি। যখন একজন মানুষ তার মায়ের গর্ভের ভিতর আসে, মায়ের পেটের ভিতর আসে, তখন তার গাল মুখ দিয়ে হাত দিয়ে কিন্তু খাবার গ্রহণ করতে পারে না। একজন মানুষ যখন তার মায়ের গর্ভের ভিতর আসে তখন সে নিজের হাত দিয়ে মুখ দিয়ে খাবার গ্রহণ করতে পারে না। আল্লাহপাক রব্বুল আলামীন তার খাবার গ্রহণ করার জন্য, তার খাবার ভক্ষণ করার জন্য তার মায়ের একটি নারীর সাথে তার নাভির সংযোগ স্থানে একটি নারী মিল করে দিয়েছেন যেন সে খাবার গ্রহণ করতে পারে। একজন শিশুকে যখন সে মায়ের গর্ভের ভিতর থাকে তখন তার খাবার গ্রহণ করার জন্য আল্লাহপাক রব্বুল আলামীন তার মায়ের নারীর সাথে তার নাভির সংযোগ করে দিয়েছেন। মা যে খাবারটি গ্রহণ করে শিশু সেই খাবার পায়। এজন্য তো নাভির সাথে নারীর একটি সংযোগ তৈরি করে দিয়েছেন। যখন শিশু তার মায়ের গর্ভের ভিতর বড় হতে থাকে, মায়ের গর্ভের ভিতর বড় হতে হতে এক পর্যায়ে পৃথিবীর বুকে প্রেরিত হয়, তখন ডাক্তার সেই নারীটিকে কেটে দেয়।
যে নারী দিয়ে সে খাবার গ্রহণ করত, সেই নারীটি ডাক্তার কেটে দেয় পৃথিবীর বুকে জন্মগ্রহণ করার সাথে সাথে। শিশু তখন পৃথিবীর বুকে সর্বপ্রথম কান্না করে। কান্নার স্থলে স্থলে আল্লাহপাক রব্বুল আলামীনের কাছে বলতে থাকে, হে আল্লাহ, আমার খাবার গ্রহণ করার তো একটি জায়গায় আপনি দিয়েছিলেন, আমি তো এই নারী দ্বারা খাবার গ্রহণ করতাম, আমি তো এই নারীর সাহায্যে খাবার পেতাম, ভিটামিন পেতাম। এখন আমি দুনিয়ার বুকে যখন প্রেরিত হয়েছি তখন দুনিয়ার ডাক্তার আমার এই নারীটি কেটে দিয়েছে, এখন আমি কি করে খাবার গ্রহণ করব। আল্লাহপাক রব্বুল আলামীন বান্দাকে বলে, হে বান্দা, তোমার টেনশনের কোনো কারণ নাই, তোমার চিন্তার কোনো কারণ নাই। দুনিয়ার ডাক্তার তোমার একটি নারী কেটে দিয়েছে, তা কি হয়েছে? আমি তোমার জন্য দুটি খাবারের স্থান তৈরি করে দিয়েছি। সকলে বলি সুবহানাল্লাহ। একটি জায়গা দুনিয়ার ডাক্তারেরা বন্ধ করে দিয়েছে, আল্লাহপাক রব্বুল আলামীন শিশুর জন্য দুইটি জায়গা তৈরি করে দিয়েছে। শিশু তখন যখন পৃথিবীর বুকে প্রথম ভূপৃষ্ঠ হয়, প্রথম জন্মগ্রহণ করে, শিশু কিন্তু জন্মের পর ভাত চিবিয়ে খেতে পারবে না, ভাত চিবিয়ে চিবিয়ে খেতে পারবে না, মাংস চিবিয়ে খেতে পারবে না। এজন্য আল্লাহপাক রব্বুল আলামীন শিশুর জন্য তরল খাদ্যের ব্যবস্থা করেছেন। সকলে বলি সুবহানাল্লাহ। শিশুর জন্য তরল খাদ্যের ব্যবহার করেছেন, মায়ের বুকে দুধের ব্যবস্থা করে দিয়েছেন আল্লাহপাক রব্বুল আলামীন। যখন শিশুর বয়স 2 বছর, তখন মা শিশুকে আর দুধ দেয় না। শিশুর বয়স যখন 2 বছরে উপনীত হয়, মা শিশুকে আর দুধ দেয় না। তখন আল্লাহপাক রব্বুল আলামীন শিশুর গালে সুন্দর সুন্দর দাঁতের ব্যবস্থা করে দিয়েছেন। সকলে বলি সুবহানাল্লাহ। শিশুর গালে সুন্দর সুন্দর দাঁতের ব্যবস্থা করে দিয়েছেন, যেন শিশু ভাত চিবিয়ে খেতে পারে, মাংস চিবিয়ে খেতে পারে। 2 বছর আগে যখন শিশুর বয়স ছিল 1 বছর, তখন শিশুকে আল্লাহপাক রব্বুল আলামীন দাঁত দেন নাই, তখন শিশুর দাঁতের প্রয়োজন হয় নাই, এজন্য আল্লাহপাক রব্বুল আলামীন শিশুকে দাঁত দেয় নাই। কিন্তু 2 বছর পর যখন শিশুর মা শিশুকে দুধ দেওয়া বন্ধ করে দিয়েছে, তখন শিশুর দাঁতের প্রয়োজন, আল্লাহপাক রব্বুল আলামীন শিশুর গালে সুন্দর সুন্দর দাঁতের ব্যবস্থা করে দিয়েছেন। যখন শিশুটি আরো বড় হয়, তখন আল্লাহপাক রব্বুল আলামীন দেখেন মানুষেরকে কত সুন্দর সুন্দর গঠনে তৈরি করেছে, মানুষকে কেমন সুন্দর গঠনে তৈরি করে দিয়েছেন, আমাদেরকে কত সুন্দর গঠনে আল্লাহপাক রব্বুল আলামীন তৈরি করেছেন। আমাদেরকে নাক দিয়েছেন নাকের জায়গায়, কান দিয়েছেন কানের জায়গায়, হাত দিয়েছেন হাতের জায়গায়। একটি জিনিস আমরা উপলব্ধি করলে বুঝতে পারবো, যদি আমাদের নাকটা কপালে দেওয়া হতো তাহলে আমাদের কেমন লাগতো, যদি আমাদের কান বগলের নিচেই দেওয়া হতো তাহলে আমার কথা শুনতে গেলে আপনাদের এরকম হাত উঁচু করে কথা শোনা লাগতো। আমাদের কত সুন্দর আকৃতিতে আল্লাহপাক রব্বুল আলামীন সৃষ্টি করেছেন।
এখন দেখেন রব নামের বৈশিষ্ট্য কি এসে দাঁড়ায়। যার যখন যেটা যেভাবে প্রয়োজন তাকে তখন সেটা যেভাবে দেন, যিনি দেন তার নাম হলো রব। আল্লাহপাক রব্বুল আলামীন নিজের পরিচয় দিয়ে সূরা ফাতিহার প্রথম নম্বর আয়াতের মধ্যে বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। All praise is due to Allah, Lord of the world. সকল প্রশংসা মহান আল্লাহপাক রব্বুল আলামীনের সুমহান দরবারে, যিনি জগৎ সমূহের সারা জগতের প্রতিপালক, সারা জগতের রব। আল্লাহপাক রব্বুল আলামীন এখানে বলতে পারতেন আলাম, আলাম বললে একটি মাত্র জগৎ বুঝাতেন। এখানে বলেছেন আলামিন, সারা জগৎ। মাটির নিচে একটি জগৎ রয়েছে, মাটির উপরে একটি জগৎ রয়েছে, সাগরের নিচে একটি জগৎ রয়েছে, আসমানেও একটি জগৎ রয়েছে। এসব দুনিয়াবি জগৎ ছাড়াও আরো একটি জগৎ রয়েছে, সেটি হলো কিয়ামতের জগৎ, পরপারের জগৎ। আল্লাহপাক রব্বুল আলামীন এই সকল জগতের প্রতিপালক। এবার আমরা জানব রহমান ও রহিম নামের বৈশিষ্ট্য। আল্লাহপাক রব্বুল আলামীনের আরো সুন্দর সুন্দর নাম রয়েছে, সেসব সুন্দর সুন্দর নামের মধ্য থেকে রহমান ও রহিম এই নাম দুটি একটু গুরুত্বপূর্ণ নাম। এ নাম সম্পর্কে আমাদেরকে জানতে হবে, এ নামের বৈশিষ্ট্য আমাদেরকে জানতে হবে। একটি উদাহরণের মাধ্যমে আমরা এ নামের বৈশিষ্ট্য সম্পর্কে একটু ধারণা নিই। দুনিয়ার বুকে পরীক্ষা আছে না নাই? দুনিয়ার বুকে অনেক পরীক্ষা আছে। আপনি ক্লাস 1 থেকে 2-তে উঠবেন, এ সময় আপনাকে পরীক্ষা দেওয়া লাগে। 2 থেকে 3-তে উঠবেন, এ সময় আপনার পরীক্ষা দেওয়া লাগে। 3 থেকে 4-এ যখন উঠবেন, এ সময় আপনাকে পরীক্ষা দেওয়া লাগে। ক্লাস 5-এর পরীক্ষা কঠিন না 8-এর পরীক্ষা কঠিন? অবশ্যই ক্লাস 8-এর পরীক্ষা একটু কঠিন হয়। ক্লাস 8-এর পরীক্ষা কঠিন না এসএসসি পরীক্ষা কঠিন? অবশ্যই এসএসসির পরীক্ষা একটু কঠিন হয়। এসএসসির পরীক্ষা কঠিন না ইন্টারমিডিয়েট পরীক্ষা কঠিন? অবশ্যই ইন্টারমিডিয়েট পরীক্ষা একটু কঠিন হয়। ইন্টারমিডিয়েট পরীক্ষা কঠিন না বিসিএস এর পরীক্ষা কঠিন? বিসিএস এর পরীক্ষা অবশ্যই কঠিন হয়। কথায় আছে না, যেমন কষ্ট তেমন ফল। আপনি ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়ে যে চাকরি পাবেন, বিসিএস পরীক্ষা দিয়ে তার থেকে কিন্তু উন্নত মানের চাকরি পাবেন। ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়ে আপনি সাধারণ সেলসম্যানের জব করতে পারবেন, আর্মি হতে পারবেন, বিজিবির চাকরি করতে পারবেন, পুলিশের চাকরি করতে পারবেন। কিন্তু বিসিএস পরীক্ষা দেওয়ার পর আপনি যদি উত্তীর্ণ হতে পারেন, আপনি যদি বিসিএস পরীক্ষায় পাশ করতে পারেন, আপনি কিন্তু অফিসার র্যাঙ্কে চাকরি করতে পারবেন। আপনি ডিসি হতে পারবেন, আপনি এসপি হতে পারবেন, আপনি জজ হতে পারবেন, আপনি ওসি হতে পারবেন, বড় বড় পর্যায়ে চাকরি করতে পারবেন, বড় বড় কোম্পানিতে বড় বড় পর্যায়ে চাকরি করতে পারবেন।
কিন্তু এর যে পরীক্ষাটি দুনিয়ার বুকে হয়, বিশেষ পরীক্ষাটি হয়, এই পরীক্ষার প্রশ্ন কিন্তু ফাঁস করে দেওয়া হয় না। এই পরীক্ষা যদি আমাদেরকে দিতে হয়, অনেক পরিশ্রম করা লাগে, অনেক পরিশ্রম করে তারপর অনেক বিষয় পড়া লাগে, পড়ার পর তারপর পরীক্ষা দিয়ে যদি উত্তীর্ণ হতে পারি, তারপর আমাদেরকে সুন্দর চাকরি দেওয়া হবে। কিন্তু দেখেন, আল্লাহপাক রব্বুল আলামীন তিনি হলেন রহমান, তিনি হলেন রহিম। তিনি আমাদেরকে দুনিয়ার বুকে যে পরীক্ষা নিচ্ছেন, এ পরীক্ষার প্রশ্ন আমাদেরকে ফাঁস করে দিয়েছেন। এ পরীক্ষার যে ফল হবে সেটি হবে জান্নাত। জান্নাত জান্নাত বড় না এসপি হওয়া বড়? অবশ্যই জান্নাত বড়। জান্নাত বড় না ডিসি হওয়া বড়? জান্নাত বড় না বড় বড় কোম্পানিতে অফিসার র্যাঙ্কে চাকরি করা বড়? সেই অফিসার র্যাঙ্কে যদি আমাদের চাকরি করতে হয়, আমাদের অনেক পড়া লাগে, প্রশ্ন ফাঁস করা হয় না। কিন্তু জান্নাত পেতে গেলে আমাদেরকে পরীক্ষার যে প্রশ্নটা, এই পরীক্ষার প্রশ্ন ফাঁস করে দিয়েছেন কে? আল্লাহ আমাদেরকে এ পরীক্ষার প্রশ্ন ফাঁস করে দিয়েছেন। যেন কোনো বান্দা আল্লাহপাক রব্বুল আলামীনের জান্নাত যেন মিস না করে, যেন কোনো বান্দা আল্লাহপাক রব্বুল আলামীনের জান্নাত না মিস করে জাহান্নামে যায়, এই জন্য আল্লাহপাক রব্বুল আলামীন তিনি হলেন রহমান, তিনি হলেন পরম করুণাময়, তিনি হলেন রহিম, অসীম দয়ালু। তাই তো নিজের পরিচয় দিয়ে সূরা ফাতিহার দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে বলেন, আর রহমানির রহিম, the entirely merciful, the specially merciful, পরম করুণাময় অসীম দয়ালু। তিনি হলেন পরম করুণাময় অসীম দয়ালু। আল্লাহর দয়ার কোনো কমতি নাই। আল্লাহপাক রব্বুল আলামীন তিনার দয়ার কোনো কমতি নাই। আপনি কি গুনাহ করেছেন? আপনি সুদ খেয়েছেন, আপনি ঘুষ খেয়েছেন, আপনি মদ পান করেছেন, আপনি জুয়া খেলেছেন, আপনি জেনা করেছেন, আপনি ব্যভিচার করেছেন। আল্লাহপাক রব্বুল আলামীনের কাছে তাহাজ্জুদের সময় দুফোঁটা চোখের পানি ফেলে দিয়ে আল্লাহপাক রব্বুল আলামীনের কাছে বলেন, হে আল্লাহ, আমি গোনা করে ফেলেছি, আমি জেনা করে ফেলেছি, আমি ব্যভিচার করে ফেলেছি, আমি সুদ খেয়েছি, আমি ঘুষ খেয়েছি, আমি তোমার বান্দা, তুমি ছাড়া আমার কোনো ক্ষমা চাওয়ার কোনো জায়গা নাই, তোমার একটি মাত্র দোয়ার রয়েছে যেখানে এসে আমি ক্ষমা চাইতে পারি। আল্লাহপাক রব্বুল আলামীনের কাছে আপনি ক্ষমা চান, আপনাকে ক্ষমা করে দিবেন কে? আল্লাহপাক রব্বুল আলামীনের কাছে আমাদেরকে ক্ষমা চাইতে হবে। আল্লাহপাক রব্বুল আলামীনের রহমত থেকে কোনো অবস্থায় নিরাশ হওয়া যাবে না।
আপনি অনেক গুনাহ করে ফেলেছেন, অনেক পাপ করে ফেলেছেন, আল্লাহপাক রব্বুল আলামীনের রহমত থেকে নিরাশ হবেন না। আল্লাহপাক রব্বুল আলামীনের রহমত থেকে মন উঠিয়ে ফেলেন না, বিশ্বাস হারিয়ে ফেলেন না, রহমত থেকে নিরাশ হও না। তোমরা আল্লাহপাক রব্বুল আলামীনের রহমত থেকে নৈরাশ হও না। তোমরা গুনাহ করেছো তা কি হয়েছে, আল্লাহপাক রব্বুল আলামীনের নাম রয়েছে তো রহমান, আল্লাহপাক রব্বুল আলামীনের নাম রয়েছে তো রহিম। তোমরা গুনাহ করেছো তা কি হয়েছে, তোমরা আল্লাহপাক রব্বুল আলামীনের কাছে ক্ষমা চাও, আল্লাহপাক রব্বুল আলামীন তোমাদেরকে মাফ করে দিবেন। আল্লাহ মেহেরবান, আল্লাহ দয়াবান। আপনার পাপ যদি হয় সাগরের পানি সমান, তাহলে আল্লাহপাক রব্বুল আলামীনের দয়া হলো পৃথিবী সমান। আপনার পাপ যদি হয় নদীর পানি সমান, আল্লাহপাক রব্বুল আলামীনের দয়া হলো সাগরের পানি সমান। আপনার পাপ যদি হয় পাহাড় সমান, আল্লাহপাক রব্বুল আলামীনের দয়া হলো আকাশ সমান। তোমরা আল্লাহপাক রব্বুল আলামীনের কাছে মাপ চাও, আল্লাহপাক রব্বুল আলামীন তোমাদেরকে মাফ করে দিবেন। আল্লাহর দয়া ছিল 100%, আল্লাহর দয়া ছিল 100%। প্রিয় ভাইয়েরা, আমরা একটু বোঝার চেষ্টা করি। মহান আল্লাহপাক রব্বুল আলামীনের দয়া ছিল 100%। সেখান থেকে পৃথিবীর বুকে আল্লাহপাক রব্বুল আলামীন 1% দয়াকে ছিটিয়ে দিয়েছেন, 1% দয়াকে ছড়িয়ে দিয়েছেন। এই 1% দয়ার কারণে মা সন্তানকে ভালোবাসে, সন্তান মাকে ভালোবাসে, বাবা ছেলেকে ভালোবাসে, ছেলে বাবাকে ভালোবাসে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে ভালোবাসে, স্বামী স্ত্রীকে ভালোবাসে। এই 1% দয়ার কারণে আমরা মাঝে মাঝে শুনতে পাই বাবা ছেলেকে বাঁচাতে গিয়ে অ্যাক্সিডেন্ট করে মৃত্যুবরণ করেছে। এই 1% দয়ার কারণে আমরা মাঝে মাঝে শুনতে পাই মা মেয়েকে বাঁচাতে যেয়ে বন্যার পানিতে ডুবে মরেছে। এই 1% দয়ার কারণে দুনিয়ার বুকে যদি এত মায়া থাকে, এত দয়া থাকে, দুনিয়ার মানুষের যদি এত দয়া থাকে, এত মায়া থাকে এই 1% দয়ার কারণে, তাহলে একবার ভাবুন সেই মহান রব্বুল আলামিন যিনি বাকি 99% দয়া রেখে দিয়েছেন, তার দয়া কেমন হতে পারে, তার মায়া কেমন হতে পারে? তাই তো আল্লাহপাক রব্বুল আলামিন নিজের নামে বলে, নাম ধরে বলেছেন, নিজের নাম রেখেছেন আর রহমান আর রহিম। তিনি বলেন, আমি দয়ার সাগর, আমি মায়ার সাগর, আমার ভালোবাসার কোনো সীমানা নাই, আমার রহমতের দরিয়া যে কত বড় বান্দা তোর কোনো ধারণা নাই। আল্লাহপাক রব্বুল আলামিন বলেন, আমি দয়ার সাগর, আমি মায়ার সাগর, আমার ভালোবাসার কোনো সীমানা নাই, আমার রহমতের দরিয়া যে কত বড় তোর কোনো ধারণা নাই। আমাদেরকে আল্লাহপাক রব্বুল আলামিনের কাছে চাইতে হবে, আমাদেরকে আল্লাহপাক রব্বুল আলামিনের কাছে চাইতে হবে। আমাদের চাওয়া পূরণ করবেন কে?
আমাদের চাওয়া আল্লাহপাক রব্বুল আলামীন পূরণ করবেন। তাই তো বেশি বেশি আল্লাহপাক রব্বুল আলামীনের কাছে আমাদের দোয়া করতে হবে। যদি মানুষের কাছে কোনো মানুষ যে চায়, মানুষ কিন্তু অখুশি হয়ে যায়। যদি কোনো মানুষ মানুষের কাছে যে হাত পাতে, মানুষ কিন্তু অখুশি হয়ে যায়। আর আল্লাহপাক রব্বুল আলামীনের কাছে যদি কোনো বান্দা কোনো কিছু চায়, আল্লাহপাক রব্বুল আলামীন খুশি হয়ে যায়। মানুষের কাছে চাইলে মানুষ অখুশি হয়, আল্লাহপাক রব্বুল আলামীনের কাছে চাইলে আল্লাহপাক রব্বুল আলামীন খুশি হয়। বান্দা আল্লাহর কাছে যদি হাত তুলে দোয়া করে, তাহলে সে হাতকে আল্লাহপাক রব্বুল আলামীন কবুল করেন। হাদিসের ভিতর এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো বান্দা হাত তুলে আল্লাহপাক রব্বুল আলামীনের কাছে দোয়া করে, তাহলে আল্লাহপাক রব্বুল আলামীন তার হাতকে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করে। যদি কোনো বান্দা আল্লাহপাক রব্বুল আলামীনের কাছে হাত তুলে দোয়া করে, সেই হাতকে ফিরিয়ে দিতে আল্লাহপাক রব্বুল আলামীন লজ্জাবোধ করেন। আল্লাহপাক রব্বুল আলামীন যদি লজ্জাবোধ করেন, তাহলে তিনি সে দোয়াকে কবুল করে নেন। আমাদেরকে আল্লাহর নাম ডেকে ডেকে দোয়া করতে হবে। আল্লাহপাক রব্বুল আলামীনের নাম ধরে ধরে দোয়া করতে হবে। হাদিসের ভিতর এসেছে, যদি কোনো ব্যক্তি আল্লাহপাক রব্বুল আলামীনের 99টি নাম মুখস্থ করে এবং নামের হকগুলো সুন্দর মতো আদায় করে, তাহলে আল্লাহপাক রব্বুল আলামীন তাকে জান্নাত দান করে দেন। সকলে বলি সুবহানাল্লাহ। হাদিসটি আবার শুনুন। আল্লাহ পাক যে ব্যক্তি আল্লাহপাক রব্বুল আলামীনের 99টি নাম মুখস্থ করে এবং নামের বৈশিষ্ট্যকে হকগুলোকে আদায় করে, তাহলে আল্লাহপাক রব্বুল আলামীন তাকে জান্নাতে প্রবেশ করান। তাই তো আল্লাহপাক রব্বুল আলামীনের নামগুলো আমাদেরকে মুখস্থ করার চেষ্টা করতে হবে, নামের হকগুলো আদায় করার চেষ্টা করতে হবে। আল্লাহপাক রব্বুল আলামীন আমাদের সকলকে আল্লাহপাক রব্বুল আলামীনের নামের হকগুলো আদায় করা, আল্লাহপাক রব্বুল আলামীনের 99টি নাম মুখস্থ করার তৌফিক দান করুক। সকলে পড়ি আমিন। আল্লাহর সকল নাম ধরে ধরে, সকল নাম ডেকে ডেকে দোয়া করা যায়, কিন্তু আর রহমান, আর রহিম, আল গফুর, আল গফফার, আল সত্তার, আল জব্বার, এই নামগুলোকে আল্লাহপাক রব্বুল আলামীন একটু বেশি পছন্দ করেন। এই নামগুলোকে আল্লাহপাক রব্বুল আলামীন একটু বেশি পছন্দ করেন। আসুন আমরা সকলে একসাথে বলি, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া গফুর, ইয়া গফফার, ইয়া সত্তার, ইয়া জব্বার, এই নামগুলো ধরে ধরে আমরা দোয়া করার চেষ্টা করব। যখন আমরা দোয়া করব আল্লাহপাক রব্বুল আলামীনের সিফাতি নাম ধরে ধরে দোয়া করব। ইয়া গফফার, ইয়া গফুর, ইয়া রহমান, ইয়া রহিম। আমার অনেক চাওয়া আছে, আমার চাওয়াগুলো পূরণ করে দেন। আপনার চাওয়া পূরণ করবেন কে? আল্লাহপাক রব্বুল আলামীনের কাছে নাম ডেকে ডেকে দোয়া করবেন। দোয়া করার কিছু সময় আছে, যে সময় আপনারা দোয়া করলে দোয়া কবুল হয়, এমন কিছু সময় আছে। আমাদের দোয়া করার ক্ষেত্রেও একটু চালাকি অবলম্বন করতে হবে, একটু চালাক হতে হবে। দোয়া করার ক্ষেত্রেও একটু চালাক হতে হবে আমাদের। মহান আল্লাহ তাআলা তিনি তাহাজ্জুদের ওক্তে, তাহাজ্জুদের সময় দোয়া কবুল করেন। যখন রাত গভীর হয়, আল্লাহপাক রব্বুল আলামীন তিনি প্রথম আসমানে নেমে আসেন। নেমে এসে বান্দাদের উদ্দেশ্যে বলে, হে বান্দা, তোমাদের কি চাই, তোমাদের কি চাওয়া আছে আমার কাছে চাও, তোমার চাওয়াকে আজ আমি পূরণ করব। যদি কোনো বান্দা তাহাজ্জুদের সময় দু দু রিকাত করে 4 রিকাত, 6 রিকাত, 8 রিকাত নামাজ পড়ে দু ফোঁটা চোখের পানি ফেলে আল্লাহপাক রব্বুল আলামীনের কাছে দোয়া চাই, আল্লাহপাক রব্বুল আলামীনের কাছে চাই, আপনার কি লাগবে? আপনার সম্পদ লাগবে, আপনার সম্মান নাই, আপনার সম্মান লাগবে, আপনার বাড়ি নাই, আপনার বাড়ি লাগবে, আপনার গাড়ি নাই, আপনার গাড়ি লাগবে, আপনার সুন্দর স্ত্রীর প্রয়োজন, আপনি সুন্দর স্ত্রী লাগবে, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহপাক রব্বুল আলামীন আপনাকে দিয়ে দিবেন। তাহাজ্জুদের ওক্তে দোয়া কবুল করা হয়। এরপর রোজাদাররা যখন ইফতারি করে, ইফতারির আগ মুহূর্তে দোয়া কবুল করা হয়। রোজাদাররা যখন ইফতারি করে, তারা সুন্দর সুন্দর সুস্বাদু খাবার সাজিয়ে রাখে সামনে দিয়ে। এই খাবার সামনে নিয়ে যখন রোজাদাররা মুয়াজ্জিনের আজানের অপেক্ষা করে, তখন আল্লাহপাক রব্বুল আলামীন ফেরেশতাদের ডাক দিয়ে বলে, হে ফেরেশতারা, আমার বান্দা কেন খাবার সামনে নিয়ে বসে আছে? আমার বান্দা এত সুন্দর সুন্দর খাবার সামনে নিয়ে বসে আছে, খায় না কেন? ফেরেশতারা বলে, হে আল্লাহ, আপনার ভয়ে আপনার বান্দা খাবার খায় না। আল্লাহপাক রব্বুল আলামীন ফেরেশতাদের ডাক দিয়ে বলে, হে ফেরেশতারা, আমার বান্দা কি আমাকে দেখেছে? তখন ফেরেশতা বলে, না, আপনাকে দেখে নাই। আবার আল্লাহপাক রব্বুল আলামীন ডাক দিয়ে বলে, হে ফেরেশতারা, আমার বান্দা কি আমার জান্নাত দেখেছে?
তখন ফেরেশতারা বলে, না, আপনার বান্দা আপনার জান্নাতও দেখে নাই। আল্লাহপাক রব্বুল আলামীন ফেরেশতাদের ডাক দিয়ে বলে, হে ফেরেশতারা, আমার বান্দা কি আমার জাহান্নাম দেখেছে? আল্লাহপাক রব্বুল ফেরেশতারা বলে, না হে আল্লাহ, আপনার বান্দা আপনার জাহান্নামও দেখে নাই। আল্লাহপাক রব্বুল আলামীন বলেন, তা খাবার খায় না কেন? ফেরেশতারা বলে, আপনার ভয়ে খাবার খায় না। মহান আল্লাহপাক রব্বুল আলামীন ফেরেশতাদেরকে বলে, হে ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমি আমার বান্দাদের মাফ করে দিলাম। সকলে পড়ি সুবহানাল্লাহ। It is a very high time to make দোয়া। এ সময় আপনারা বেশি বেশি দোয়া করবেন, আপনার দোয়া কবুল করে নেবেন আল্লাহপাক রব্বুল আলামীন। এরপর আজান ইকামতের মধ্যবর্তী সময়ে দোয়া কবুল করা হয়। আমরা আজান দেওয়ার পর আগে আগে মসজিদে চলে আসি, কিন্তু ইমাম সাহেবের আসতে একটু দেরি হচ্ছে। আমরা একবার ঘড়ির দিকে তাকাই, একবার নিচের দিকে তাকাই। এই সময় আপনারা দোয়া কবুল করবেন, আপনাদের এটা দোয়া কবুলের উপযুক্ত সময়। এই সময় যদি আপনারা দোয়া করতে পারেন, আল্লাহপাক রব্বুল আলামীন আপনার দোয়া কবুল করবেন। হাদিসের মধ্যে এসেছেন, লা ইয়ারাদ্দু দুআ বাইনাল আযানি ওয়াল ইকামা। The supplication made between the adhan and the iqama is not rejected. এই সময় আল্লাহপাক রব্বুল আলামীন দোয়া রিজেক্ট করে না, দোয়া ফেরত দেন না। এই সময় আপনারা দোয়া করবেন, বেশি বেশি দোয়া করবেন, আপনাদের দোয়া কবুল করে নেবেন কে? ফরজ সালাতের পর দোয়া কবুল করা হয়। আমাদের সমাজে পরিচালিত আছে, ফরজ নামাজের পর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, এই দোয়া না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম দোয়া পড়তেন না, এরকম দোয়া করতেন না। ফরজ নামাজের পর আস্তাগফিরুল্লাহ বলতেন, আলহামদুলিল্লাহ বলতেন, আস্তাগফিরুল্লাহ পড়তেন, তারপর সুবহানাল্লাহ পড়তেন, আলহামদুলিল্লাহ পড়তেন, আল্লাহু আকবার পড়তেন।